এই প্রচণ্ড গরমের মধ্যে প্রতিদিন যা কিছু রান্না করি বা না করি, শেষ পাতে একটু টক ঝাল মিষ্টি একদম পাতলা একটা ঠান্ডার চাটনি যদি না চাটতে পারি তাহলে সব রান্না বাড়াই আমার বৃথা মনে হয়। আবার প্রতিদিন তো শুধুমাত্র আমের টক, টমেটোর টক এগুলোই খেতে ইচ্ছা করে না, কিছু কিছু আলাদাও তো খেতে ইচ্ছা করে। আর সেই আলাদা কিছুর খোঁজেই আজকে বানিয়ে ফেললাম তরমুজের খোসার চাটনি। এক এক সময় এক একটা জিনিস আমার ঘরে ট্রেন্ডিংয়ে থাকে, যেমন এই মুহূর্তে আমার ঘরে ট্রেন্ডিং হচ্ছে তরমুজের খোসা, মানে তরমুজের খোসা দিয়ে রেসিপি চলছে তো চলছেই। কালকে শেয়ার করেছি হাজব্যান্ডের পছন্দের রেসিপি, আজকে শেয়ার করছি আমার পছন্দের রেসিপি। আর তরমুজের খোসার এই রেসিপিটা কিন্তু সব থেকে সহজ আর সব থেকে টেস্টি। ঠিক যেভাবে আমি কাঁচা আমের টকটা তৈরি করি ওভাবেই আমি ভাই রসুন পেঁয়াজ টেয়াজ দেই না, জাস্ট সরিষার তেলের মাঝে গোটা সরিষা দিয়ে হাতা দিয়ে আধা ভাঙা করে নেই, তারপরে পাতলা করে কেটে রাখা তরমুজের খোসাগুলো দিয়েছি, একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, এরপর জল দিয়ে ঢেকে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তরমুজের খোসাগুলো সেদ্ধ হতে থাক, সেই ফাঁকে আমি তেঁতুলের একটা পাতলা মার তৈরি করে নেব। যেহেতু তরমুজের খোসার স্বাদটা হচ্ছে নিউট্রাল একটা স্বাদ, মানে যে কোনো স্বাদ এটা অ্যাবজর্ব করে নিতে পারে, তো টকটক ভাবটা আনার জন্য তেঁতুল তো দিতেই হবে। আর এই যে তেঁতুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাবার বাড়ির গাছের তেঁতুল, আমি সারা বছরের জন্য নিয়ে আসি প্রতিবার। তরমুজের খোসাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমি সম্পূর্ণ তেঁতুলের মারটা কিন্তু এর মাঝে দিয়ে দিয়েছি, বাটি ধুয়ে দিয়েছি কারণ একটু পাতলা করতে চাচ্ছিলাম। আর স্বাদের জন্য এখানে আমি দিলাম বিট লবণ, লবণটা চেক করে যদি আরও লাগে পরে হয়তো আরেকটু দিব। এরপরে আমি পরিমাণ মতো চিনিটাও দিয়ে নিলাম। টক ঝাল মিষ্টি মিষ্টি একটা চাটনি বলে কথা, তবে চাটনির ক্ষেত্রে হয় কি, আমি না একবারে লবণ আর চিনির পরিমাপটা বুঝি না, আমার বারবার টেস্ট করে করে অ্যাডজাস্ট করতে হয়। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমার টকটা রান্না হয়ে গেছে। লাস্টে জাস্ট একবার ফুটিয়ে নিয়েছি আর এখন এটাকে জাস্ট ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা খাওয়ার পরে যখন এটা চুমুক দিয়ে খাবো, উফ, জাস্ট অসাধারণ। পছন্দের দিক থেকে চাটনিগুলোর মধ্যে এটা আমার সেকেন্ড র্যাঙ্কিংয়ে আছে, মানে সেকেন্ড পজিশনে আছে। প্রথম হচ্ছে আমের চাটনি, সেকেন্ড হচ্ছে তরমুজের খোসার চাটনি।